শিক্ষার্থীরা, জেআরবিটি গ্রুপ ডি এর আরও একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমি যে টপিকটি নিয়ে ডিসকাশন করব সেটি জেআরবিটি গ্রুপ ডি এর ইংলিশ সিলেবাসের মধ্যে রয়েছে এবং সেই টপিকটি হচ্ছে জেন্ডার। আর এই টপিকটি শুধুমাত্র তোমরা জেআরবিটির প্রিপারেশন নিচ্ছ বলে তোমাদের প্রয়োজন তা না, যারা তোমরা ইংলিশ গ্রামারটাকে বেসিক লেভেল থেকে শিখতে চাইছো তোমাদের প্রত্যেকের জন্যই এই জেন্ডার টপিকটি এবং এই জেন্ডারের উপর কনসেপ্ট ক্লিয়ার থাকা একজন শিক্ষার্থী হিসেবে আমাদের প্রত্যেকেরই প্রয়োজন রয়েছে। চলো আর দেরি না করে আমরা মূল আলোচনায় চলে যাই। আর হ্যাঁ, তোমরা যারা যারা আমার ক্লাসে নতুন রয়েছো অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, এর ফলে যখনই আমি নতুন নতুন ক্লাস নিয়ে আসবো সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো চলো এই জেন্ডার বলতে আমরা কি বুঝি। প্রথমত চলো আমরা দেখে নিই যে জেন্ডার শব্দটির বাংলা প্রতিশব্দ কি। জেন্ডার শব্দটির বাংলা প্রতিশব্দ হচ্ছে লিঙ্গ। আমরা কথায় কথায় একটা শব্দ বলে থাকি যে পুংলিঙ্গ, আমরা কথায় কথায় বলে থাকি স্ত্রীলিঙ্গ। এই যে পুলিঙ্গ বা স্ত্রীলিঙ্গ এই কথাগুলো আমরা বলে থাকি, তো ওইগুলোর সাথে এই জেন্ডার শব্দটা সম্পর্কিত রয়েছে। তো প্রথমত আমরা জেন্ডারের একটা ডেফিনেশন দেখে নিই। চলো, বলা হয়েছে যে জেন্ডারের বাংলা অর্থ হচ্ছে লিঙ্গ, যে কথাটা আমি এখন তোমাদেরকে বললাম। জেন্ডার নির্দেশ করে কোনো নাউন বা প্রনাউন, অর্থাৎ সরাসরি কোনো নাম হতে পারে বা নামের পরিবর্তে আমরা যে ওয়ার্ডগুলো ব্যবহার করি ওই ওয়ার্ডগুলো হতে পারে, যেগুলো দিয়ে পুরুষ, স্ত্রী, ক্লীব না উভয় এটা বোঝায়। অর্থাৎ ওই শব্দটা বলার সাথে সাথে তুমি বুঝতে পারবে আমি একটা পুরুষের কথা বলছি, ওই শব্দটা বললেই তুমি বুঝতে পারবে আমি একজন স্ত্রীর কথা বলছি। যেমন আমি যদি বলি বয়, তুমি বুঝতে পারবে যে আমি একটা পুরুষের কথা বলছি। আমি যদি বলি গার্ল, তুমি বুঝতে পারবে যে আমি একটা স্ত্রীর কথা অর্থাৎ একটা মেয়ের কথা বলছি। আমি যদি বলি ক্লিব, তুমি বুঝে নেবে যে আমি কোনো একটা জড় পদার্থের কথা বলছি। বা আমি যদি বলি উভয়, তখন বুঝে নেবে যে এটা পুরুষও বোঝায় আবার স্ত্রীও বোঝায়। ওই যে শব্দগুলো, এই শব্দগুলোই হচ্ছে জেন্ডার। তো জেন্ডারের যদি আমরা ক্লাসিফিকেশন করি, অর্থাৎ জেন্ডার কত প্রকার, জেন্ডারের প্রকারভেদ, এটাই মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই জেন্ডার টপিকের উপরে। তো জেন্ডারকে চলো আমরা ক্লাসিফিকেশন করে নিই। তো এখানে বলা হয়েছে জেন্ডারকে আমরা সাধারণত ক্লাসিফিকেশন করতে পারি চারটা ভাগে। যেমন এখানে যে কথাগুলো বলা হয়েছে যে পুরুষ, স্ত্রী, ক্লীব না উভয়, এগুলোর উপর ভিত্তি করে আমরা জেন্ডারের প্রকারভেদ করে থাকি। যেমন প্রথমত এক নম্বর আমরা প্রকারের মধ্যে যেটা আসবো সেটা হচ্ছে মাস্কিউলিন জেন্ডার। তো মাস্কিউলিন জেন্ডার বলতে আমরা সাধারণত কোন জেন্ডারগুলোকে বুঝি? বলা হয়েছে যে নাউন বা প্রনাউন নির্দেশ করে যে কোনো প্রাণী পুরুষ, তাকে মাস্কিউলিন জেন্ডার বলা হয়। অর্থাৎ এমন একটা ওয়ার্ড যেই ওয়ার্ডটা নাউনও হতে পারে আবার প্রনাউনও হতে পারে, আর এই ওয়ার্ডটা প্রকাশ করবে যে আমি একটা পুরুষের কথা বোঝাচ্ছি বা একটা পুরুষের নাম বলছি, তখনই সেটাকে আমরা মাস্কিউলিন জেন্ডার বলবো। যেমন আমি যদি বলি ফাদার, ফাদার মানে হচ্ছে পিতা, আর বাবা সবসময় পুরুষই হয়। তারপর সন যদি বলি, যার অর্থ হচ্ছে পুত্র, পুত্র মানে কি? এটা পুরুষ। আমি যদি বলি লায়ন, সেটা হচ্ছে সিংহ। আমরা জানি লায়নের স্ত্রীলিঙ্গ রয়েছে লায়নেস, অর্থাৎ লায়ন যদি বলি তাহলে সেটা কি হবে? মাস্কিউলিন জেন্ডার হবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কোনগুলো মাস্কিউলিন জেন্ডার। এবার চলো দুই নাম্বার যে ক্লাসিফিকেশনটা, সেটা হচ্ছে ফেমিনিন জেন্ডার। তো ফেমিনিন জেন্ডার বলতে আমরা সাধারণত কোন জেন্ডারগুলোকে বুঝে থাকি? যে নাউন বা প্রনাউন নির্দেশ করে যে কোনো প্রাণী স্ত্রী বা মেয়ে, অর্থাৎ স্ত্রী অথবা মেয়ে, এই দুইটাকে বোঝাবে যেই ওয়ার্ডগুলো দিয়ে, যে নাউনগুলো দিয়ে বা যে প্রনাউনগুলো দিয়ে, ওইগুলোই হবে সাধারণত ফেমিনিন জেন্ডার। যেমন আমি যদি বলি মাদার, মাদার মানে কি? মাতা বা মা, অর্থাৎ মা হচ্ছে স্ত্রীলিঙ্গ। ডটার কন্যা, ডটার আমরা যারা মেয়ে তাদেরকে বোঝাই। লায়োনেস, লায়োনেস মানে কি? সিংহী, যেটা ছিল লায়ন থেকে লায়োনেস, অর্থাৎ এই সিংহী শব্দটা হচ্ছে একটা স্ত্রীলিঙ্গ। তো এবার চলো আমরা আরেকটা জেন্ডার দেখে নেই যে নিউটার জেন্ডার। নিউটার জেন্ডার সাধারণত কোনগুলো? যে নাউন কোনো জড় বস্তুকে বোঝায়, যার কোনো পুরুষ বা স্ত্রী অবস্থা নেই, অর্থাৎ জড় বস্তু যেগুলোর মধ্যে কোনো প্রাণ থাকে না। বই, খাতা, কাগজ, কলম, ইট, বালি, এই প্রত্যেকটার কোনো রকম কি থাকে না, প্রাণ থাকে না, এগুলো হচ্ছে জড় বস্তু। আর এগুলোকে সাধারণত আমরা কি বলে থাকি? নিউটার জেন্ডার বা ক্লিবলিঙ্গ আমরা এগুলোকে বলে থাকি। যেমন ফার্নিচারের কথা বলতে পারি, আসবাবপত্র, বুকের কথা বলতে পারি, কম্পিউটারের কথা বলতে পারি, অর্থাৎ যা কিছু আমাদের চোখের সামনে আমরা দেখি যেগুলোর মধ্যে কোনো প্রাণের অস্তিত্ব নেই বা থাকে না, ওইগুলোকে সাধারণত আমরা নিউটার জেন্ডার বলে থাকি। এবার চলো লাস্ট যে জেন্ডারটা, সেটা হচ্ছে আমাদের common gender. Common gender, common কথাটা দিয়ে বোঝা যায় যে কমন জেন্ডারটা কি হবে, যে একটা সাধারণ জেন্ডার হবে, যেটা দিয়ে স্ত্রীও বোঝাতে পারে আবার পুরুষও বোঝাতে পারে। যে নাউন বা প্রনাউন কোনো প্রাণীর পুরুষ বা স্ত্রী যে কোনো অবস্থাকে নির্দেশ করতে পারে, তাকে সাধারণত কমন জেন্ডার বলা হয়। যেমন আমি যদি বলি দে, দে মানে কি? তাহারা। আমি যদি বলি তাহারা, এখন এই তাহারার মধ্যে স্ত্রীও থাকতে পারে আবার পুরুষও থাকতে পারে, সুতরাং দে যে প্রনাউনটা, এটা হবে একটা কি? Common gender. আমি যদি বলি টিচার, টিচার যারা শিক্ষক তাদেরকেও বোঝায়, যারা শিক্ষিকা তাদেরকেও বোঝায়, সুতরাং এই টিচারটা হচ্ছে একটা কি? Common gender. আমি যদি বলি বেবি, শিশু, তাহলে এই শিশুটাও কি হবে? একটা কমন জেন্ডার। এবার মোস্ট ইম্পর্টেন্ট যে পার্টটি, যেগুলো যেটার উপরে হাইলাইট করতে হবে এবং তোমাদেরকে ভালোভাবে বুঝতে হবে, সেটা হচ্ছে জেন্ডার পরিবর্তনের নিয়ম। আর এই টপিকটাই তোমাদের ভালো করে বুঝতে হবে, কারণ এটার উপরে বেস করেই তোমাদের কোশ্চেন পরীক্ষাতে আসবে। তো চলো জেন্ডার পরিবর্তনের নিয়ম, আমরা কিছু স্পেসিফিক নিয়ম আমরা জেনে নেব, যে নিয়মগুলো জানলে আমরা সহজেই লিঙ্গ পরিবর্তন করতে পারবো বা জেন্ডার ট্রান্সফর্ম করতে পারবো।
তো এখানে প্রথম রুলে বলা হয়েছে কিছু মাস্কিউলিন নাউনকে সম্পূর্ণ ভিন্ন শব্দ ব্যবহার করে ফেমিনিন জেন্ডার করা হয়। অর্থাৎ এমন কিছু জেন্ডার যেগুলো হবে পুরুষ লিঙ্গ বা পুলিঙ্গ বা ইংরেজিতে মাস্কিউলিন জেন্ডার, ওইগুলোকে সম্পূর্ণ ভিন্ন শব্দ ব্যবহার করে, অর্থাৎ মূল শব্দের সাথে কোনো সম্পর্ক থাকবে না, নতুন একটা শব্দ চলে আসবে। যেমন এক্সাম্পল হিসেবে এখানে বলা হয়েছে, দেখো ম্যান, ম্যান মানে কি? যারা পুরুষ তাদেরকে ম্যান বলা হয়, এবং যারা মহিলা তাদেরকে আমরা কি বলে থাকি? ওমেন বলে থাকি। তারপর মেল, যারা পুরুষ তাদেরকে আমরা মেল বলে থাকি। ফিমেল অর্থাৎ যারা মহিলা তারা হচ্ছে ফিমেল। এখানে দেখো মেল এবং ফিমেল, ম্যান ওমেন, সম্পূর্ণ ভিন্ন শব্দ। প্রথম যে পুলিঙ্গে আমরা মাস্কিউলিন জেন্ডারে যে শব্দটা ব্যবহার করেছি এটার সাথে ফেমিনিন জেন্ডারের শব্দটার কিন্তু কোনো মিল নেই, এটা সম্পূর্ণ নতুনভাবে একটা শব্দ এখানে এসেছে। একই রকম ভাবে হাজবেন্ড, হাজবেন্ডকে আমরা লিখি কি ওয়াইফ। একই রকম ভাবে ফাদার, ফাদারকে আমরা লিখি মাদার। তো এখানে দেখো ভিন্ন ভিন্ন শব্দ এসেছে এবং এগুলো হচ্ছে পুলিঙ্গ এবং এগুলো হচ্ছে স্ত্রীলিঙ্গ। এবার চলো আমরা রুল টু তে চলে যাই। রুল টু তে বলা হয়েছে কিছু মাস্কিউলিন নাউনের শেষে ই ডাবল এস যোগ করে ফেমিনিন জেন্ডার করা হয়। অর্থাৎ যেটা মাস্কিউলিন জেন্ডার থাকবে তার শেষে আমরা ই ডাবল এস যোগ করে দেব। যোগ করে দিলে কি হয়ে যাবে? ফেমিনিন জেন্ডার হয়ে যাবে, অর্থাৎ পুলিঙ্গটা স্ত্রীলিঙ্গ পরিবর্তন হয়ে যাবে। যেমন লায়ন, লায়নের শেষে আমরা ই ডাবল এস যোগ করে দিয়েছি, অর্থাৎ লায়নেস। তারপর দেখো poet, poetess, author, authoress, host, hostess. এভাবে আমরা ই ডাবল এস যোগ করে এই মাস্কিউলিন জেন্ডারগুলোকে আমরা ফেমিনিন জেন্ডারে আমরা পরিবর্তন করতে পারি। তো আমরা চলো পরের রুলে চলে যাই, রুল থ্রি। রুল থ্রিতে বলা হয়েছে যে কিছু মাস্কিউলিন নাউনের শেষের ভাওয়েল তুলে সে স্থানে ই ডাবল এস যোগ করে আমরা ফেমিনিন জেন্ডার করতে পারি। কি বলা হয়েছে? যেমন এটা হচ্ছে একটা মাস্কিউলিন জেন্ডার টাইগার, তো এটা শেষের ভাওয়েল, শেষের ভাওয়েলটা কি ই, এটা হচ্ছে শেষের ভাওয়েল। তো এটাকে যদি আমরা তুলে দিই তাহলে টি I G R থাকছে, যে টি I G R, R এটা শেষে আমরা যোগ করে দেব কি ই ডাবল এস, টাইগ্রেস। তাহলে বাঘ, এটা কি হয়ে যাবে? বাঘিনী। একই রকম ভাবে ডাইরেক্টর, লাস্টে কি রয়েছে? উ রয়েছে, লাস্ট ভাওয়েলটা আমরা উটাকে তুলে দিয়ে লাস্টে ইএস লাগিয়ে দেব, ডাইরেক্টর কি হয়ে যাবে? ডাইরেক্ট্রেস হয়ে যাবে। এভাবে আমরা মাস্কিউলিনটাকে ফেমিনিন করতে পারি। এরকম আরো অসংখ্য এক্সাম্পল দেওয়া রয়েছে এবং এই নোটসটা আমাদের পিডিএফ ফাইলের মধ্যে অ্যাভেলেবেল রয়েছে, যেটা আমাদের স্কুল অফ মেরিটের মোবাইল অ্যাপ্লিকেশনে দেওয়া রয়েছে। তোমরা যারা যারা স্কুল অফ মেরিটের মোবাইল অ্যাপ্লিকেশনে সাবস্ক্রিপশন নিয়েছো তোমরা সরাসরি পিডিএফটা তোমাদের অ্যাপে পেয়ে যাবে। আর যারা সাবস্ক্রিপশন নাওনি, যদি মনে করো এরকম একটা পিডিএফ তোমাদের প্রয়োজন রয়েছে, যেটা স্টাডি করে জেন্ডার সম্পর্কে তোমরা সম্পূর্ণ ধারণা নিতে পারবে বা পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে পারবে, তাহলে আমাদের স্কুল অফ মেরিট মোবাইল অ্যাপ্লিকেশনটা গুগল প্লে স্টোর থেকে তোমরা ইনস্টল করে নিতে পারো। এখানে ন্যূনতম একটা সাবস্ক্রিপশন তোমাদেরকে দিতে হয়, যেটা দিয়ে ওয়ান টাইম সাবস্ক্রিপশন দিয়ে পরীক্ষা পর্যন্ত তোমরা প্রিপারেশন নিতে পারবে। আমাদের প্রত্যেকটা ভিডিও ক্লাস ওইখানে দেখতে পারবে। আর আমরা যে ক্লাসগুলো করাচ্ছি এগুলো হচ্ছে বেসিক লেভেলের ক্লাস, যেগুলো ইউটিউবে তোমরা পাচ্ছ। আর অ্যাডভান্স লেভেলের যে ক্লাসগুলো, যেগুলো তোমার পরীক্ষার প্রস্তুতির জন্য খুব খুব প্রয়োজন, ওইগুলো আমাদের মোবাইল অ্যাপ্লিকেশনের লিঙ্কে থাকবে। সুতরাং যারা মনে করো স্কুল অফ মেরিট প্ল্যাটফর্মে আসবে, আমাদের সাথে অনলাইনে স্টাডি করবে, তাহলে গুগল প্লে স্টোর থেকে স্কুল অফ মেরিট মোবাইল অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিতে পারবে। আর বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে। ঠিক আছে, চলো আমরা এখন নেক্সট নিয়মে যাচ্ছি, যেটা হচ্ছে রুল ফোর। কিছু ম্যাসকিউলিন নাউনের শেষে একটু ব্যতিক্রমীভাবে ই ডাবল এস যোগ করে ফেমিনিন জেন্ডার করা হয়। একটু ব্যতিক্রমীভাবে, কিরকম ভাবে? যেমন এখানে দেখো মাস্টার, মাস্টারটাকে কি বলা হয়? মিস্ট্রেস। যেমন এটা ছিল মাস্টার, এটা হয়ে গেছে মিস, তারপরে লাস্টে ই ডাবল এস আমরা যোগ করে দিয়েছি। তারপর মার্ডারার কি হয়ে গেছে? মার্ডারেস। তারপরে এম্পেরিয়র, এম্পেরিয়রটা কি হয়ে গেছে? এমপ্রেস হয়ে গেছে। তাহলে এটাও একটা নিয়ম, যে নিয়মে আমরা এই মাস্কিউলিন জেন্ডারটাকে ফেমিনিন জেন্ডারে আমরা পরিবর্তন করতে পারি। তারপর রুল ফাইভে দেখো, কিছু মাস্কিউলিন নাউনকে ফেমিনিন জেন্ডার করা হয় এর শেষে এ, I N E এবং I x যোগ করে। যেটা মাস্কিউলিন জেন্ডার থাকবে ওইটাকে আমরা ফেমিনিনে নেব, শুধু শেষে আমরা এ যোগ করে দেব অথবা I N E যোগ করে দেব অথবা I x আমরা যোগ করে দেব। যেমন এক্সাম্পল হিসেবে দেখো, যেমন সুলতান, এই সুলতানের শেষে আমরা শুধু এ লাগিয়ে দিলে হয়ে যায় সুলতানা। যেমন আমরা সুলতানা রাজিয়া নামটা শুনেছি ইতিহাসে, তো সুলতান থেকে সুলতানা। তো এইভাবে আমরা এ লাগিয়ে এই ধরনের যে নাউনগুলো থাকবে ওইগুলোকে আমরা ফেমিনিন জেন্ডারে পরিবর্তন করব। তারপর দেখো হিরো, এটা শেষে কি হয়েছে? I N E যোগ হয়েছে, কি হয়ে গেছে? হিরোইন। তারপরে দেখো প্রসিকিউটর, এটা শেষে কি হয়েছে? প্রসিকিউট্রিক্স, I x যোগ হয়েছে, তাহলে প্রসিকিউট্রিক্স হয়ে গেছে। তো এইভাবে আমরা এই মাস্কিউলিন গুলোকে ফেমিনিনে আমরা পরিবর্তন করতে পারবো এই নিয়মগুলো জানা থাকলে। তো আরো অসংখ্য নিয়ম রয়েছে, তোমরা সেগুলো দেখে নিও। এবার রুল সিক্সে চলো আসি আমরা, যে কম্পাউন্ড নাউনের পুরুষ বোধক অংশকে ফেমিনিন করে জেন্ডার পরিবর্তন করা হয়। কম্পাউন্ড নাউন কোনগুলো? যেমন কম্পাউন্ড নাউন হচ্ছে সন ইন ল, এখানে দেখো সন রয়েছে, ইন রয়েছে, ল রয়েছে, অনেকগুলো শব্দ মিলে একটা নাউন হয়েছে, এই কারণে এটা হচ্ছে কম্পাউন্ড নাউন।
তো সন ইন ল, এটাকে আমরা কি করব? প্রথমে যে পুরুষ বাচক যে শব্দটা সন, ওইটাকে আমরা কি করে দেব? ডটার লিখে দেব, কারণ সনের স্ত্রীলিঙ্গ কি হচ্ছে? ডটার। তাহলে সন ইন লটা হয়ে যাবে কি? Daughter in law. তারপর ম্যান কাইন্ড, এখানে ম্যান রয়েছে, তাহলে ম্যানের জায়গাতে আমাদের ওমেন লিখে দিলেই হয়ে যাবে ওমেন কাইন্ড। বয় বেবি, এটাকে আমরা লিখবো গার্ল বেবি, অর্থাৎ বয়ের আমরা স্ত্রীলিঙ্গটা লিখে দেবো গার্ল। এইভাবে আমরা এই কম্পাউন্ড নাউনগুলোকে মাস্কিউলিন থেকে ফেমিনিন জেন্ডারে আমরা পরিবর্তন করব। এবার রুল সেভেনে দেখো যে কম্পাউন্ড নাউনের দ্বিতীয় নাউনটিকে ফেমিনিন করে এর জেন্ডার পরিবর্তন করা হয়। আমরা একটু আগে কম্পাউন্ড নাউন দেখেছিলাম, যেটা প্রথম অংশটাকে আমরা কি করেছি? ফেমিনিন করেছি। এখন করবো আমরা দ্বিতীয় অংশটাকে, যেমন জেন্টেল ম্যান, লাস্টে ম্যান রয়েছে, আমরা কি লিখবো? জেন্টেল ওম্যান লিখবো। আশা করি বুঝতে পেরেছো। একই রকম ভাবে ল্যান্ড লর্ড, জমিদার, এখানে লর্ড রয়েছে, আমরা লিখবো ল্যান্ড লেডি। একই রকম ভাবে গ্রেট আঙ্কেল, এটাকে আমরা লিখবো গ্রেট আন্ট। এভাবে পরের অংশটাকে আমরা ফেমিনিন করেও এই ফেমিনিন জেন্ডারে পরিবর্তন করতে পারি। রুল এইটে বলা হয়েছে প্রাকৃতিক কিছু সত্তাকে শক্তির প্রতীক হিসেবে বিবেচনা করে তাদেরকে মাস্কিউলিন হিসেবে গণ্য করা হয়। কিছু প্রাকৃতিক শক্তি রয়েছে যেগুলোকে আমরা সবসময় পুলিঙ্গ হিসেবে আমরা বিবেচনা করে থাকি, যেমন থান্ডার, বজ্র, যেটা যে বজ্রপাত হয়, থান্ডারটাকে আমরা পুলিঙ্গই বলে থাকি, কারণ বজ্রপাতে যে শক্তি সামর্থ্য নিয়ে আসে এটা পুরুষের শক্তি সামর্থ্যের সাথে এটাকে তুলনা করা হয়। সামার গ্রীষ্ম, ডেথ মৃত্যু, সান সূর্য, যেমন সূর্য দেবতা, সূর্য দেবী, তোমরা কিন্তু শুনবে না। অর্থাৎ এই ধরনের যে শব্দগুলো, এই প্রাকৃতিক সত্তাগুলো, এগুলোকে সবসময় আমরা পুলিঙ্গ অর্থাৎ মাস্কিউলিন জেন্ডার হিসেবে বিবেচনা করে থাকি। আবার প্রাকৃতিক কিছু সত্তাকে সৌন্দর্য বা কোমলতার প্রতীক হিসেবে বিবেচনা করে এগুলোকে বলা হয় ফেমিনিন জেন্ডার হিসেবে বিবেচনা করা হয়। এগুলোর মধ্যে স্নিগ্ধতা থাকে, সৌন্দর্য থাকে, মাধুর্য থাকে, এগুলোকে আমরা ফেমিনিন জেন্ডারে বলে থাকি। যেমন এখানে এক্সাম্পল হিসেবে এখানে বলা হয়েছে যেমন নাইট, মুন, হুপ, পিস, এই ধরনের যে শব্দগুলো এগুলো সবসময় ফেমিনিন জেন্ডার। একই রকম ভাবে শিপ, জাহাজ, কান্ট্রি, ট্রেন এটসেট্রা, এগুলোকে আমরা ফেমিনিন জেন্ডার হিসেবে আমরা কনসিডার করে থাকি। তো রুল নাইনে বলা হয়েছে কিছু নাউন সবসময় ফেমিনিন হিসেবে গণ্য করা হয়। তো কোনগুলো? যেমন শিরিন। শিরিন মানে কি? শিরিন সাধারণত আমরা বলে থাকি যে নম্র, ভদ্র, শান্ত, এই ধরনের অর্থ প্রকাশ করতে আমরা শিরিন কথা ব্যবহার করে থাকি। তারপর শ্র, শ্রো মানে কি? শ্রো মানে হচ্ছে ঝগড়াটে। তো এখানে বলতে খারাপ লাগছে যে এই শ্রো শব্দটাকে আমরা ফেমিনিন হিসেবে ব্যবহার করে থাকি, যে মেয়েরা একটু ঝগড়াটে টাইপের হয়, রাগ করবে না কিন্তু কেউ। তো সেই শ্রো শব্দটাকে আমরা ফেমিনিন জেন্ডার হিসেবে আমরা অভিহিত করে থাকি। তারপর ভিরজিন, এটা হচ্ছে ফেমিনিন জেন্ডার। নার্স, এটা হচ্ছে ফেমিনিন জেন্ডার। তো এখানে রুল টেন, কিছু নাউন সবসময় ম্যাসকিউলিন হিসেবে মাস্কিউলিন হিসেবে আমরা ব্যবহার করে থাকি, যেমন জাজ, পার্সন, চেয়ারম্যান, ক্যাপ্টেন, এই শব্দগুলো সবসময় পুলিঙ্গ হিসেবেই ব্যবহার করা হয়ে থাকে। তো এরপরে কি আসছে আমাদের মাল্টিপল চয়েস কোশ্চেন আসছে। তো মাল্টিপল চয়েস কোশ্চেন আমি যাচ্ছি না, তোমরা যারা school of merit mobile অ্যাপ্লিকেশনে আসো অবশ্যই এখান থেকে মাল্টিপল চয়েস কোশ্চেনগুলো পড়ে নেবে। এই আলোচনাটা দেখার পর তোমাদের প্রত্যেকটা কোশ্চেন আনসার ইজি হয়ে যাবে। এখানে অসংখ্য মাল্টিপল চয়েস কোশ্চেন দেওয়া রয়েছে উইথ আনসার। তো এখানে যেগুলো দেওয়া রয়েছে এগুলো যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে অবশ্যই পরীক্ষার জন্য তোমাদের একটা ভালো প্রস্তুতি হবে। তো আশা করি জেন্ডারের উপর তোমাদের একটা বেসিক ধারণা তৈরি হয়েছে। নেক্সট ক্লাসগুলোতে আমরা অ্যাডভান্স লেভেলের যখন ক্লাস করাবো তখন কঠিন কঠিন বা ব্যতিক্রমী বিষয়গুলো তুলে ধরে তোমাদেরকে জেন্ডারের উপর ক্লাস করাবো। তো আজকে ক্লাস এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ক্লাসে অন্য কোনো নতুন টপিক নিয়ে।